হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীতে এবং দ্বাদশীতে তুলসী স্তোত্র পাঠ করলে ভগবান শ্রীহরি বত্রিশ রকমের পাপ আপনার ক্ষমা করে দেবে। তাই একাদশী এবং দ্বাদশীতে তুলসীর এই স্তোত্র পাঠ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদে ব্যক্তি সুখ ও সমৃদ্ধি লাভ করে থাকেন। এখানে তুলসী স্তোত্রের কাহিনী এবং এই স্তোত্র সকলের জন্য পাঠ করব এবং আপনারা আমার সাথে পাঠ করবেন এবং শ্রবণও করবেন। আজকে খুব শুভ দিন, শ্রাবণ মাস একাদশী, মঙ্গলবার। আপনারা জানেন সব কিছু মিলে একটা শুভ যোগ, তার সাথে বিষ্ণু, ভোলেনাথ এবং বজরংবলী একসাথে উপাসনার দিন এনাদের। তো আজকে আমি শুভ দিনে এই কাহিনী শুরু করার আগে আপনাদেরকে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। সকলের সাথে এই তথ্যমূলক ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন। আর একটা কথা, আজকে এই শুভ দিনে এই মা তুলসীর কাহিনী এবং স্তোত্র শোনার পর অবশ্যই সে ভিডিও শেষে একটা কমেন্ট করে যাবেন, মা তুলসীর নাম বা শ্রী বিষ্ণু, ভোলেনাথ, যে কোনো একটা কমেন্ট আপনারা করে যাবেন। তো আজকে বলবো আপনারা ভালো থাকুন, কারণ সময়টা খুব একটা ভালো না। শুধু ভগবানকে ডাকুন এবং তার উপর বিশ্বাস রাখুন। সৎভাবে বিশ্বাস করে যদি আপনারা যে কোনো কাজ করবেন, দেখবেন আপনাদের পাশে ঠিক ভগবান থাকবেন। মা তুলসীর এই মহিমার বিস্তারিত বর্ণনা পাওয়া যায় তুলসী স্তোত্রে। পদ্মপুরাণে তুলসী স্তোত্রের বর্ণনা পাওয়া যায়। একাদশী এবং দ্বাদশী তিথিতে এই স্তোত্র পাঠ করলে অসীম ফল পাওয়া যায়। আর তুলসীর এই স্তোত্র পাঠ মাত্রই সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। এছাড়াও প্রতিটি দ্বাদশী তিথিতে রাতের বেলা জাগরণ করে তুলসী স্তোত্র পাঠ করলে বত্রিশ ধরনের পাপ থেকে মুক্তি প্রদান করেন বিষ্ণু। তাই এই একাদশী তিথিতে আমি তুলসী স্তোত্রের কাহিনী এবং তুলসী স্তোত্র দুটোই শেয়ার করব আপনাদের মধ্যে। তুলসী স্তোত্রের যে কাহিনী সেটা শুরু করছি। ব্রাহ্মণ বলেন, গুরুদেব, আপনি আমায় তুলসী পাতা এবং ফুলের শুভ মাহাত্ম্য শোনালেন, যা বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এবার আমরা তুলসীর পুণ্যদায়ক স্তোত্র সম্পর্কে জানতে চাই। ব্যাসদেব বলেন, ব্রাহ্মণগণ, আমি তাই বলি যা স্কন্দপুরাণে উল্লেখিত রয়েছে। শতানন্দ মুনির শিষ্য কঠোর ব্রত পালন করতেন। তিনি একদিন নিজের গুরুকে প্রণাম করে পরম পুণ্য এবং কল্যাণকারী বিষয় সম্পর্কে জানতে চাইলে শিষ্যরা বলেন, নাথ, আপনি ব্রবেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ। আপনি পূর্বকালের ব্রহ্মার মুখ থেকে যে তুলসী স্তোত্র শুনেছেন তা দয়া করে আমাদেরকে শোনান। সত্যানন্দ বলেন, হে শিষ্য, তুলসীর নাম নেওয়া মাত্রই অসুর দমনকারী বিষ্ণু প্রসন্ন হন। মনুষ্যের মধ্যে পাপ নষ্ট হয়ে যায় এবং অক্ষয় পুণ্য লাভ করা যায়, যার দর্শন মাত্র কোটি গোদানের সমান ফল পাওয়া যায়, সেই তুলসীর পুজো এবং বন্দনা করা যাক। কলিযুগে সেই ব্যক্তি ধন্য যার ঘরে প্রতিদিন শালিগ্রাম শিলার পুজো করার জন্য তুলসী গাছ বেড়ে ওঠে। যে মনুষ্য শ্রী কেশবের পুজোর জন্য তুলসীর গাছ লাগান, তাদের ওপর যদি যমরাজের দূত রেগেও যান, তারা তার কোনো ক্ষতি করতে পারে না। তুলসী, তুমি অমৃত থেকে উৎপন্ন এবং কেশবের সদা প্রিয়। হে কল্যাণী, আমি ভগবানের পুজোর জন্য তোমার পাতা নির্বাচন করেছি, তুমি আমাকে বর প্রদানকারী হয়ে ওঠো। তোমার পবিত্র অঙ্গ থেকে উৎপন্ন পাতা মঞ্জুরি দিয়ে আমি সদা ভগবান শ্রীহরির পুজো করতে পারি, এমন ব্যবস্থা করো। হে পুণ্যময় তুলসী, তুমি কলিযুগের পাপ নাশকারী। এই অনুভূতির সঙ্গে যে ব্যক্তি তুলসী পাতা দিয়ে ভগবান বাসুদেবের পুজো করেন, তার পুজোর ফল কোটিগুণ বৃদ্ধি পায়। হে দেবেশ্বরী তুলসী, বড় বড় দেবতাও তোমার প্রভাবের গুণগান করেন। তুমি সিদ্ধ, গন্ধর্ব, পাতাল নিবাসী নাগরাজ, শেষ ও সমস্ত দেবতারাও তোমার প্রভাবকে জানেন না। কেবল ভগবান শ্রীবিষ্ণুই তোমার মহিমা পূর্ণরূপে জানেন। যখন ক্ষীরসাগরে মন্থন শুরু হয়, সেই সময় শ্রী বিষ্ণুর মধ্যে আনন্দাংশ দিয়ে তোমার উৎপত্তি। শ্রীহরির তোমায় নিজের মস্তকে ধারণ করেন। সেই সময় তার শরীরের স্পর্শে তুমি অত্যন্ত প্রিয় হয়ে ওঠো। তুলসী, আমি তোমায় প্রণাম করছি। দয়া করো যাতে তোমার পবিত্র পাতা দিয়ে শ্রীহরির পুজো করতে পারি এবং পরমগতি লাভ করি। স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার গোমতী তীরে লাগিয়েছেন এবং বৃন্দাবনে বিচরণ করার সময় সম্পূর্ণ জগৎ ও গোপীদের কল্যাণের জন্য তোমায় সেবন করেছেন। জগতের প্রিয় তুলসী, পূর্বকালে বশিষ্ঠের কথা অনুযায়ী শ্রীরামচন্দ্র রাক্ষসদের বধ করার উদ্দেশ্যে তোমায় সরযূর তীরে লাগান। হে তুলসী দেবী, আমি তোমায় প্রণাম করছি। শ্রীরামচন্দ্রের থেকে বিয়োগ হওয়ার পর অশোক বাটিকায় বসবাসকালে জনকনন্দিনী সীতা তোমার ধ্যান করতেন, যার পর পুনরায় নিজের প্রিয় শ্রীরামের সঙ্গ লাভ করেছিলেন। পূর্বকালে হিমালয় পর্বতে শঙ্কর লাভের জন্য মা পার্বতী তোমায় লাগিয়েছিলেন ও নিজের কাঙ্ক্ষিত সিদ্ধির জন্য তোমায় সেবন করেছেন। হে তুলসী দেবী, আমি তোমায় নমস্কার করছি। দেবতা, দানব ও কিন্নর সহ সকলে নন্দনবনে দুঃস্বপ্নের নাশের জন্য তোমায় সেবন করেছিলেন। হে দেবী, তোমাকে আমার প্রণাম। ধর্মারণ্য গয়ায় স্বয়ং পূর্বপুরুষরাও তুলসীর সেবন করেন। দণ্ডকারণ্যে রাম নিজের কল্যাণের ইচ্ছায় পবিত্র তুলসীর চারা লাগান ও লক্ষ্মণ এবং সীতা তার যত্ন নিতেন।
যেভাবে গঙ্গাকে শাস্ত্রে ত্রিভুবন ব্যাপিনী বলা হয়, তেমনি তুলসী দেবী সম্পূর্ণ চরাচর জগতের সৃষ্টি গোচর হন। তুলসীর সেবন করলে ব্যক্তি পাপ থেকে মুক্তি পায়, এমনকি ব্রহ্মহত্যার মতন মহাপাপ থেকেও মুক্তি পেতে তুলসীর সেবন করা উচিত সবসময়। তুলসী পাতার জল যে ব্যক্তি নিজের মাথায় ধারণ করে তার গঙ্গা স্নান এবং গোদানের সমান ফল হয়ে যায়। হে দেবী, তুমি আমার ওপর প্রসন্ন হও। হে দেবেশ্বরী, শ্রীহরির প্রিয় তুলসী, আমার ওপর দয়া করো। ক্ষীরসাগরে মন্থন থেকে প্রকট হয়েছেন যে তুলসী দেবী, আমি তোমায় প্রণাম করছি। যে ব্যক্তি দ্বাদশীর রাতে জাগরণ করে এই তুলসী স্তোত্র পাঠ করে, বিষ্ণু তার বত্রিশ ধরনের পাপের ক্ষমা করে দেন। শৈশবে, কৈশোরে, প্রৌঢ় এবং বৃদ্ধাবস্থায় করে থাকা সমস্ত পাপ এই স্তোত্রের প্রভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। তুলসী স্তোত্রে প্রসন্ন হয়ে শ্রীহরির সুখ ও সমৃদ্ধি প্রদান করেন। যে ঘরে এই স্তোত্র লেখা আছে সেখানে কখনো কোনো অশুভ ঘটনা ঘটে না, সেখানে সমস্ত কিছু মঙ্গলময় থাকে। সেই ঘরে বসবাসকারী ব্যক্তির কোনো কষ্ট হয় না ও তারা সর্বদা শুভ সময় লাভ করেন এবং সেই ঘর সবসময় ধনধান্যে ভরে থাকে। যারা তুলসী স্তোত্র পাঠ করেন তাদের হৃদয়ে শ্রী বিষ্ণুর প্রতি অটুট ভক্তি থাকে এবং তারা কখনোই বৈষ্ণবদের থেকে আলাদা হয়ে যান না। তার বুদ্ধি কখনো অধর্ম করতে দেয় না। যিনি দ্বাদশীর রাতে তুলসী স্তোত্র পাঠ করে তিনি কোটি কোটি তীর্থের সমান ফল ভোগ করেন। তুলসী স্তোত্র। জগদ্ধাত্রী নমস্তুভ্যম বিষ্ণশ্চ প্রিয়বল্লভে যত ব্রহ্মদয় দেবা সৃষ্টিস্থিত অন্তকারিণম। নমস্তুলসী কল্যাণী নম বিষ্ণুপ্রিয়ে শুভে নমো মোক্ষদপ্রদে নমো সম্পদপ্রদায়িকে। তুলসী পাতু মা নিত্যং সর্বপদভ্যাপি সর্বদা কীর্তিতাপি শ্রিতাবাপি পবিত্রয়তি মানবম। নমামি শিরসা দেবীং তুলসীং বিলসত্তমলুম যাঃ দৃষ্টবা পাপিনো মর্তা মুচ্যন্তে সর্বকিল্বিষাৎ। তুলস্যা রক্ষিতং সর্বং জগদ্যচ্চরাচরম। যা বিনিয়ন্তি পাপানি দৃষ্টবা বা পাপিভির্নরৈঃ নমস্তুলস্য তিতরাং যস্য বর্ধাঞ্জলিং কলৌ কলয়ন্তি সুখং সর্ব স্ত্রিয় বৈশ্যার্থ থাপরে তুলস্যা নাপরং কিঞ্চিৎ দৈবতং জগতিতলে। যথা পবিত্রিত লোক বিষ্ণুসঙ্গেন বৈষ্ণবঃ তুলস্যা পল্লবং বিষ্ণু শিরসারোপিতম কলৌ অর্পয়তি সর্বাণি শ্রেয়াংসি বরমস্তকে। তুলসা সকলা দেবী বসন্তি সততং যত অতস্তমর্চয়েল্লোকে সর্বান দেবাং সমর্চয়ন। নমস্তুলসী সর্বজ্ঞে পুরুষোত্তম বল্লভে পাহি মাং সর্বপাপভ্যং সর্বসম্পদ প্রদায়িকে। ইতি স্তোত্রং পুরা গীতং পুণ্ডরীকেন ধীমতা। বিষ্ণুমর্চয়তা নিত্যং শোভনৈস্তলসীদলৈং। তুলসী শ্রীমহালক্ষ্মী বৃদ্ধাবিদ্যা যশস্বিনী। ধর্মা ধর্মাননা দেবী দেবী দেবমন প্রিয়া লক্ষ্মীপ্রিয় সখী দেবী দৌ ভূমির চলাচলা। ষোড়শৈতানি নামানি তুলস্যা কীর্তনয়ন্নর লভতে সুতরাং ভক্তিমন্তে বিষ্ণুপদম লভেৎ। তুলসী ভূমর্হালক্ষ্মী পদ্মিনী শ্রীহরিপ্রিয়া তুলসী শ্রীসখী শুভে পাপহারিণী পুণ্যদে। নমস্তে নারদনুতে নারায়ণমন প্রিয়ে। শ্রী পুণ্ডরীককৃতং তুলসী স্তোত্রম সম্পূর্ণম। তাহলে পবিত্র এবং শ্রদ্ধার এই তুলসীর স্তোত্রর সম্বন্ধে আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। তো শ্রীহরির কেন এত প্রিয় তুলসী সেটাও এই ভিডিওর মাধ্যমে জানলেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে দেবেন, তাহলে তারাও জানার সুযোগ পাবে। আর এমনিতেও ভগবানের কথা শেয়ার করা, বলা, শোনা সব কিছুই খুবই পুণ্যের। আর বিশেষ করে আজকে যেহেতু একাদশী, এবং এই একাদশীর দিন দেখুন রাধাকৃষ্ণের আরতির সাথে কত সুন্দর একটা দৃশ্য, যেটা আমাদের আজকের জন্য খুবই পবিত্র। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
শ্রীহরি নারায়ণের কৃপায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভোলেনাথ সকলকে রক্ষা করুন, আনন্দে রাখুন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আজকে আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। সবাই ভালো থাকুন। আর শেষে সবাই মিলে বলুন হরে কৃষ্ণ রাধে রাধে, ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ।